আল্লাহ পাক বলতেছে, গোলাম রে, কেমন করে তুমি তোমার রব আল্লাহকে অস্বীকার করতে পারো, অথচ তুমি তো ছিলে মৃত, সেই মৃত অবস্থা থেকে আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি। আবার একদিন এমন আসবে, সুম্মা ইউমীতুকুম, তোমার মৃত্যু চলে আসবে, সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুই শেষ ফাইসালা নয়, আবার তোমাকে জীবন দেওয়া হবে, মাটির কবর থেকে তোমাকে সেই দিন ওঠানো হবে, সুম্মা ইলাইহি তুরজাউন। ও গোলাম, সেই দিন আবার আমি আল্লাহর কাছে তোদের ফিরে আসতে হবে। আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, মানুষের কোনো অস্তিত্ব এক সময় ছিল না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলতেছে, গোলাম, এমন একদিন কি তোমার ছিল না যেই দিন তোমাকে ধরার মতো, পরিগণিত করার মতো কোনো বিষয়ের অন্তর্ভুক্ত তুমি ছিলে না। আল্লাহু আকবার। আজকে আপনার বয়স মনে করেন ষাট বছর। আমি যদি প্রশ্ন করি, বলেন তো ষাট বছর আগে আপনার অস্তিত্ব কই ছিল, বলতে পারবেন? যেই মানুষটার বয়স সত্তর বছর, তাকে যদি জিজ্ঞাসা করা হয় সত্তর বছর আগে তুমি কোথায় ছিলা, বলার কোনো সুযোগ আছে? অস্তিত্বহীন অবস্থা থেকে আপনাকে আমাকে বানালেন। এই মাটি দিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে বানালেন। এরপরে আল্লাহ পাক বলতেছে, গোলাম লক্ষ্য করো, এটাই শেষ ফাইসালা না, পরের ফাইসালাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে বানালাম। কোন পদ্ধতিতে বানিয়েছি কোরআনের থেকে এতক্ষণ বোঝাইছি, এতক্ষণ বলার চেষ্টা করেছি। এবার আল্লাহ বলতেছেন অফিহা নুঈদুকুম, আবার এই মাটিতেই তোমাকে ফিরিয়ে নেওয়া হবে। তাহলে আমাদেরকে আবার সবার কোথায় চলে যাওয়া লাগবে? জোরে বলেন কোথায়? মাটিতে ফিরে যাওয়া লাগবে। আপনারা হয়তো বলবেন যে হুজুর, যেই লোকটারে আগুনে পুড়ায় দেওয়া হয় অথবা যেই লোকটাকে মাছে খেয়ে নেয়, সমুদ্রে ডুবে যায়, পচে গলে ভস্ম হয়ে যায়, এই লোকটা মাটিতে কেমনে যাবে? তার কবর কেমনে হবে? মুফাসসিরিন কেরামগণ বলেছে, শোনো, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের জন্য কবরের যেই জায়গাকে নির্ধারিত করে রেখেছেন, মানুষকে তৈরি করার সময় কবরের ওই স্থান থেকে এক চিমটি মাটি নিয়ে এসে তার নাভির মধ্যে লাগিয়ে দিয়েছেন। তামাম পৃথিবীতে মানুষকে পুড়িয়ে দেওয়া হোক, অথবা পানিতে ডুবে যাক, অথবা কোনো হিংস্র জন্তু জানোয়ার যদিও খেয়ে নেয়, মানুষের পুরো বডিটা নষ্ট হয়ে যায়, কিন্তু নাভি নষ্ট হয় না। আগুনে পোড়াইলেও নাভি পুড়ে না। আল্লাহু আকবার। বিশ্বনবী বলতেছেন, উম্মত শোনো, এই নাভিটা যেই স্থানে পড়বে ওই স্থানটাই হলো ওই মানুষটার জন্য কবরের জায়গা। আল্লাহু আকবার। ওই স্থানের মাটি দিয়েই আল্লাহ রব্বুল আলামিন তারে বানিয়েছেন। ওর নাভির মধ্যে ওই স্থানের এক চিমটে মাটি আল্লাহ পাক লাগিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তার মানে কবরে সবার যাওয়া লাগবে, বাঁচার কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছে, গোলাম শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। এই পৃথিবীতে যাকে প্রাণ দিয়েছি, এমন প্রাণ সম্পন্ন প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, বাঁচার কোনো উপায় নাই। মৃত্যু থেকে আপনি কোথায় পলায়ন করবেন? মৃত্যু থেকে পালাবার কোনো জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, গোলাম শোনো, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন হয়ে যাবে, এক মিনিট আগেও কারো মরণ হবে না, এক মিনিট পরেও মরণ হবে না। নির্দিষ্ট সময়ে প্রত্যেকটি মানুষের মৃত্যু হয়ে যাবে। যার মৃত্যুর ফয়সালা যেই স্থানে যখন আছে, ওই স্থানে ওই সময় মৃত্যু হবে, তার আগেও হবে না, পরেও হবে না। আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, ইমানদার যেই লোকটি, যেই ব্যক্তি ইমানদার, সে বিশ্বাস করে আমার মৃত্যুর ফয়সালা হয় আসমান থেকে। জোরে বলেন কোথার থেকে? মৃত্যুর ফয়সালা জমিন থেকে হয় না আসমান থেকে? মৃত্যুর ফয়সালা হয় আসমান থেকে। আপনি বিশ্বাস করেন আপনি যদি নিজেকে প্রকৃত ইমানদার বলে দাবি করেন তাহলে আপনি বিশ্বাস করবেন আমার মৃত্যুর ফয়সালা আসমান থেকে হয়, জমিন থেকে নয়। সুতরাং আমার মৃত্যু যেই সময় যেই মুহূর্তে লেখা আছে তার এক মিনিট আগেও হবে না, পরেও হবে না। কথা বলে ঠিক কিনা? আমি মৃত্যুর ফয়সালা যদি আমার না হয় তাহলে আমার বুকের উপরে মেশিন গান তাক করা হবে, বারবার ট্রিগারে চাপ দেওয়া হবে, একটা বুলেট আমার বক্ষ ভেদ করার ক্ষমতা রাখে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মৃত্যুর সময় যদি হয়ে যায়, সামান্য মশার কামড়েও বিদায় নেওয়া লাগতে পারে। এটা হবে ইমানদারের বিশ্বাস। এজন্য ইমানদার পৃথিবীতে আল্লাহকে ছাড়া আর কাউকে কখনো পরোয়া করে না, করার সুযোগও নাই। আল্লাহ বলতেছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। যদি নিজেকে ইমানদার বলে দাবি করো তাহলে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতে পারবা না। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এজন্য মৃত্যুর কথাটা স্মরণে রাখা দরকার। আপনি মনে করেন আপনি যদি চাঁদাবাজি করতে না চান, নেতা বলেছে আপনি যদি না চান তাহলে আপনাকে দুনিয়ায় বাঁচতে দিবে না। আপনি মনে করেন যে আমি যদি এই ঘুষটা না খাই তাহলে আমাকে বাঁচতে দেওয়া হবে না, আমি টেন্ডারবাজি না করলে দলের নেতাকর্মী আমাকে বাঁচতে দিবে না। ভাই বিশ্বাস করেন, হাত আর মৌতের মালিক দুনিয়ার কোনো পা ফাটা নেতা নয়। হাত আর মৌতের একমাত্র মালিক কে? আল্লাহ। এখানে আছে? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা লক্ষ্য করেন, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, সেই স্থানে আপনার মৃত্যু লেখা আছে, ওই জায়গায় ওই স্থান ওই সময় মৃত্যু হবে, তার একটু আগেও হবে না পরেও হবে না। হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে তার একজন মন্ত্রী বসে আছেন, যেই ব্যক্তি তার পিতা। কতন শেষ করলেন, আগন্তুক যখন বিদায় হয়ে চলে গেল, এইবার লোকটি ডেকে বলতেছে, মন্ত্রী পাইগম্বরকে ডেকে বলতেছে, পাইগম্বর, ওই লোকটিকে এসেছিল যাকে দেখার পর আমার বড় ভয় লাগতেছে, আমি বড় ভীত সন্তুষ্ট হয়ে গিয়েছিলাম, কে ছিল ওই আগন্তুক? পাইগম্বর সুলাইমান আলাইহিস সালাম এবার যখন ডেকে বলল, মন্ত্রী রে, ওই আগন্তুকটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, ওই আগন্তুক যিনি ছিল তিনি হলেন মৃত্যুর ফেরেশতা মালাকাল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। আমার স্ত্রীর বেডে যাবে, দেখি কি করে।
গভীর রজনীতে ছেলেটা কাফন টাফন পরে, কাফনের কাপড় পরে আসছে, লাইট অফ করে দিছে, অন্ধকার করে দিছে। এইবার ছেলেটা গিয়া সর্বপ্রথম যখন স্ত্রী দোয়া করছে, আল্লাহ তুমি আমারে উঠায় নাও, স্বামীরে বাঁচায় দাও। এইবার এই ছেলেটা গিয়া যেই না স্ত্রীর বেডের কাছে গেছে, স্ত্রী ডেকে বলছে তুমি কে? বলছে আজরাইল। বলছে এই চোখি না ওই চোখি। কথা কি বুঝছেন? সারাদিন দোয়া করছে কি, আল্লাহ তুমি আমারে উঠায় নাও, আমার স্বামীরে সুস্থ করে দাও। আর এখন আজরাইল শোনার পরে কি বলছে যে এই চোখি না ওই চোখি। এত সোজা না ভাই। আজরাইলকে দেখেন নাই এই জন্য বুঝতে পারছেন না, কিন্তু এত সস্তা নয়। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, মন্ত্রী এবার ডেকে বলল, পাইগম্বর, এই আগন্তুককে দেখার পরে আমার বড় টেনশন হচ্ছে, আমি নিজেকে স্থির রাখতে পারছি না, আমার মন বলছে আমি বোধহয় অল্প সময়ের মধ্যেই মারা যাব। আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করতেছি, বাতাস তো আপনার কথা শুনে আপনি বাতাসকে একটু অর্ডার করেন, যাতে করে বাতাস আমাকে এখান থেকে উঠায় নিয়ে আঘাত দূরে নির্জন করে প্রান্তরের মধ্যে রেখে আসে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে অর্ডার করলেন। বাতাস এই মন্ত্রীকে নিয়ে বহু দূরে নির্জন প্রান্তরের মধ্যে রেখে আসলো। পরের দিন আগন্তুক ব্যক্তি আবার পায়গম্বরের দরবারে হাজির হয়ে গেছেন। পায়গম্বরকে সে আগন্তুক জিজ্ঞাসা করছে, পায়গম্বর, সুলাইমান আলাইহিস সালাম ওই মন্ত্রীটা কোথায় দেখা যায় না? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, মালাকুল মাউত, গতকাল তোমাকে দেখার পরে আমার মন্ত্রী অস্থির হয়ে গিয়েছিল, আমাকে অনুরোধ করেছিল যাতে করে তাকে একটু দূরে রাখার ব্যবস্থা করি। বাতাসকে অর্ডার করেছি, নির্জন প্রান্তরে বাতাস রেখে এসেছি। আগন্তুক মালাকুল মাউত এবার থেকে বলতেছে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর ফয়সালা যার যেখানে আছে সেখানেই হবে, এক মিনিট আগেও হবে না, পরেও হবে না। জিনিসটা শোনার পরে আমি টেনশনে ছিলাম। এই মন্ত্রীর জান কবজের সময় ছিল আজকে সকালবেলা ওই নির্জন প্রান্তরে, কিন্তু আমি চিন্তা করে দেখলাম মন্ত্রী তো আপনার দরবারে, আর সেখান থেকে নির্জন প্রান্তরে এত দূর, দুই চার দিনের মধ্যে পৌঁছানো সম্ভব নয়।
আমি চিন্তা করতেছিলাম লোকটা কেমন করে এখানে আসবে, কালকে সকালবেলা তার রূহ কবজ হবে, কিন্তু সময় তো সীমিত, দুই চার দিনের মধ্যেও তো পৌঁছানো সম্ভব নয়, কেমনে হবে? আমি আল্লাহর কথার উপরে আস্থা রেখে বিশ্বাস করে যখন সেই স্থানে উপস্থিত হলাম, আমি গিয়ে দেখলাম কি আজীব ব্যাপার, ওই লোকটাকে আনতে আমার যাওয়া লাগে নাই, বরং লোকটা নিজেই যথা সময়ে যথা স্থানে হাজির হয়ে গেছে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, গোলাম শোনো, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যুর সময় যখন তোমার হয়ে যাবে, কোথায় তুমি পালাবা? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সীসা গলিত দুর্গ যদি নির্মাণ করো, ওই দুর্গের মধ্যেও যদি তুমি পালায়া যাও, আল্লাহ বলতেছেন গোলাম শুনে রেখে দাও, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মালাকাল মাউত সেখানেও তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। মুলাকিকুম, সেখানেই তোমার সঙ্গে মোলাকাত হয়ে যাবে। আল্লাহু আকবার। মৃত্যু থেকে বাঁচা যাবে? যাবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, মৃত্যু থেকে বাঁচা কেন যাবে না একটু বোঝাই লক্ষ্য করেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলতেছে, রে গোলাম, তুমি মনে করেছো তোমার জীবন দিয়েছি, মৃত্যু বোধহয় হবে না, কিন্তু বিষয়টা এমন নয়। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলতেছে, গোলাম রে, আল্লাযী খালাকাল মাউত, তোমার মৃত্যুটাকে আগে সৃষ্টি করা হয়েছে, মৃত্যুর ফায়সালাকে চূড়ান্ত করে, ওয়াল হায়াতা, এরপরে তোমার জীবন দেওয়া হয়েছে। এই জীবন আর মৃত্যুর মাঝে সময়টা কতটুকু জানো? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা লক্ষ্য করেন, আপনি আর আমি যখন দুনিয়াতে এসেছি, আপনার আমার ডান কাজে ডান কানে আজান আর বাম কানে আকামত দিয়ে দেওয়া হয়েছে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা বলেন তো দেখি, একামত হয়ে যাওয়ার পরে নামাজ শুরু হতে আর কি বেশি দেরি হয় নাকি? বেশি দেরি হয় নাকি? সামান্য সময়। আল্লাহ পাক শোনাচ্ছে, গোলাম শুনে রেখে দাও, তোমার আজান আর একামত হয়ে গেছে, শুধু বাকি আছে নামাজ। এই নামাজটা হলো তোমার জানাজার নামাজ, জীবনের শেষ নামাজ, যেখানে তোমাকে সামনে শোয়া মানুষে তোমার পিছনে দাঁড়ায় যাবে। জীবনে যত নামাজ পড়ছো তুমি নিজে দাঁড়িয়েছো, ও গোলাম, এই একটা নামাজ তোমার জীবনে আসবে যেই দিন তোমার শোয়ানো হবে, তুমি শুয়ে থাকবা, তোমার পিছনে মুসল্লিরা দাঁড়ায় যাবে, না কোনো আজান হবে, না কোনো আকামত হবে। আজান আর আকামত তো আগেই শেষ, এখন সরাসরি নামাজ। একামত থেকে নামাজ শুরু হতে যেইটুকু সময়, এই সময়টুকু আপনার আর আমার হায়াতের জীবন। কথা কি বলছেন? এই জীবনের এত বড়াই, এত দাপট, অমকরে ধরো, তমকরে মারো, অমকরে চালা বড়। আপনি জানেন যে এই লোকটা এলাকার সবচেয়ে ভালো লোক, জীবনে কাউরে একটা চড় থাপ্পড় তো দূরের কথা, কখনো কারে কাউকে ভাষা খারাপ করে গালিটাও দেয় নাই। এর চেয়ে ভালো মানুষ হয় না, আপনিও জানেন। তারপরেও এই লোকটা কোরআনের পক্ষে কথা বলার কারণে, কোরআনের পক্ষর শক্তিকে অবলম্বন করার কারণে এই লোকটাকে আপনি রাতের বেলা বাড়িতে ঘুমাতে দেন নাই। আছে না? সন্তান মারা গেছে, জানাজায় আসতে দেন নাই। মা মারা গেছে, তার জানাজার নামাজে আসতে দেন নাই। রাতের বেলা আপনি আরামে ঘুমিয়েছেন, লোকটার ঘুম হারাম করে দিয়া প্রশাসনকে ইনফরমেশন দিয়া ঘর থেকে উঠায় নিয়ে গেছেন। আছে না নাই? আপনাদের কথা কি বলবো, আমার জীবনেও এই ঘটনা আছে, আমি নিজেও এই ঘটনার সাক্ষী। সারাবাসী আপনাদের কাছে বলি, ছোট থেকে তো বড় হয়েছি আপনাদের চোখের সামনে, কোনোদিন কাউকে শালা বলে গালি দিতে দেখছেন? দেখছেন? তাহলে এবার আপনি চিন্তা করেন, আপনার সামান্য এই হায়াতের সময়টাকে নিয়ে আপনার কি বড়াই, কি বড়াই। কত মানুষকে আপনি ঘরে শুইতে দেন নাই, থাকতে দেন নাই। চাঁদাবাজি, টেন্ডারবাজি করো, অন্যের সম্পদ লুট করে নাও, কেড়ে নাও, যাকে ইচ্ছা তারে পিটাও, অথচ একবার চিন্তা করে দেখো না তোমার খাটিয়াটা ওই ব্যক্তির ঘাড়ে উঠতে পারে। কথা বলেন ঠিক কিনা? তোমার জীবনের শেষ বিদায়টা তার ঘাড়ে চড়ে যাওয়া লাগতে পারে। তুমি কারে পিটাও? রাজনীতি করো, বাহিরে করো, সমস্যা নাই, নিজের এলাকায় রাজনীতির দাপট দেখাও না, নিজের এলাকার রাজনীতির ক্ষমতা দিয়া এরে ওরে পিটাও না। তুমি আজকে যারে আঘাত করছো, হতে পারে এই লোকটার ঘাড়ে চড়ে তুমি কবরে যাবা। সাবধান হয়ে যাও।
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, সকলের ফিরে আসার দরকার আছে না নাই? এলাকায় দলাদলি থাক, এটা ভালো, সকলেই মিলেমিশে বৈষম্যহীনভাবে বাস করব, এটা ভালো। দুই নাম্বারটা ভালো কিনা? আল্লাহ আমাদের বুঝ দান করুক, চিল্লা বলুন আমিন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে দুনিয়ায় থাকার কোনো সুযোগ নাই। এখন চলে যে যাব, যাওয়ার পদ্ধতিটা কেমন একটু বলি, শুনবেন? যাওয়ার পদ্ধতিটা শোনাচ্ছি, লক্ষ্য করেন। যদি আপনি ইমানদার হয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ, আপনার রুহটা এমন ভাবে কবজ করা হবে। বিশ্বনবী বলেছেন, ভরা কলস থেকে পানি গড়ে পড়ে গেলে কলসে যেমন টের পাই না, আপনার রুহটাকে এইভাবে কবজ করা হবে, ইমানদার টেরও পাবে না। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, অথচ মৃত্যু যন্ত্রণা প্রত্যেকটি মানুষের জন্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, গোলাম শোনো, মৃত্যু যন্ত্রণা মহাসত্য একটি বিষয়, প্রত্যেকটি মানুষের কাছে আসবে। মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার কোনো উপায় নাই, কোনো মানুষ বাঁচতে পারবে না, সবাইকে অ্যাটাক করবে। মৃত্যু যন্ত্রণা কত কঠিন একটু বোঝাচ্ছি, লক্ষ্য করেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, জীবনের শেষ মুহূর্ত। বারো দিন পর্যন্ত বিশ্বনবীর শরীরে জ্বর, কখনো হুঁশ কখনো বেহুশ। আল্লাহর নবী বিছানা থেকে উঠতে পারছেন না। হযরত আবু বক্করকে ডেকে বললেন, আবু বক্কর, তোমার ইমামতিতে মসজিদে নববীতে জামাত আরম্ভ করে দাও। হযরত আবু বক্কর মসজিদে নববীতে গেলেন। রাসূলুল্লাহর মুসাল্লায় হযরত আবু বক্কর দাঁড়িয়েছেন, সাহাবায়ে কেরাম পিছনে ইক্তেদা করেছেন, দাঁড়িয়েছেন। হযরত আবু বক্কর নামাজ পড়াচ্ছে, সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে, কিন্তু সকলেই কান্না করতে করতে বেহুশ। সকলের চোখ দিয়ে মুক্তার মতো পানিগুলো করে করে পড়তেছে। সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছেন রাসূলুল্লাহর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়াতে গিয়ে আমরা বোধহয় চিরদিনের জন্য মাহরুম হয়ে গেলাম। আল্লাহর রাসূল শুয়ে আছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী আমার হুজরার মধ্যে শুয়ে আছেন। আমি রাসূলুল্লাহর কাছে যখন গেলাম, বিশ্বনবীর কাছে গিয়ে দেখলাম রাসূলুল্লাহ একটা কম্বল মুড়ে দিয়ে শুয়ে আছে। কিন্তু কি আজীব ব্যাপার, তাকায় দেখি রসুল তার দুইটা হাত দুই দিকে বের করে দিচ্ছে, আবার গুটিয়ে নিচ্ছে, দুইটা পা শার্ট করে দিচ্ছে, আবার গোটায় নিচ্ছে।
আমি বুঝতে পারলাম নবীজির হয়তো খুব কষ্ট হচ্ছে। আমি রাসূলুল্লাহর কাছে গেলাম, বিশ্বনবীর মুখের উপর থেকে কম্বলটাকে যখন সরালাম, হযরত আয়েশা বলতেছে, দুনিয়ার মানুষরা শুনে রেখে দাও, এমন একটা দৃশ্য আমি দেখেছি যা জীবনেও আমি কোনোদিন দেখি নাই। হযরত আয়েশা বলতেছেন, তাকায় দেখি রহমতের নবী শুয়ে আছেন, রাসূলুল্লাহর চেহারাটা রক্তিম বর্ণ ধারণ করেছে, আর আল্লাহর রসুলের দেহের এমন একটা লোমকূপ নাই যেই লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে আসে নাই। আমি বুঝলাম নবীজির কষ্ট হতেছে। আমি ডেকে বললাম, ওগো নবীজি, আপনার কি কষ্ট হচ্ছে নাকি? বিশ্বনবী তেলাওয়াত করে শোনালেন, আয়েশা শোনো। আল্লাহর রসুল হযরত আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, আমার বোধ হয় মৃত্যু যন্ত্রণা সাকরাতুল মাউত শুরু হয়ে গেছে রে আয়েশা। হযরত আয়েশা বলেন, আমি বললাম, নবীজি আপনি তো রহমতের নবী, আপনি তো পায়গম্বর, আপনারও মৃত্যু যন্ত্রণা আছে নাকি? রসুল বললেন, আয়েশা শোনো, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। বিশ্বনবী বললেন, আয়েশা রে, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, ও আয়েশা, মৃত্যু যন্ত্রণা মহাসত্য একটি বিষয়, প্রত্যেকটি মানুষের জীবনে আসবে রে আয়েশা, কিন্তু আমি রাসূলুল্লাহ যেহেতু আমার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত শরীয়তের প্রত্যেকটা বিধান আমার মাধ্যম দিয়ে পরিস্ফুটিত করবে, এই জন্য কাফেরদের মৃত্যুর অবস্থা কেমন হবে তার একটা নমুনা আল্লাহ পাক আমাকে দুনিয়ায় দেখা দিলেন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন একটু বোঝাই লক্ষ্য করেন। বিশ্বনবী বলতে সোমমাত্রে কোন একজন সুস্থ মানুষের দেহ থেকে লোহার চিরুনি দিয়া সমস্ত মাংসগুলো যদি খুলে নেওয়া যায়, ওই লোকটার যেই কষ্ট হবে, মৃত্যু যন্ত্রণা তার চেয়েও লক্ষ কোটি গুণ বেশি। ভাইয়ার আমার, এই জন্য লক্ষ্য করে দেখেন কত যুবক মানুষ, সুস্থ সবল মানুষ, অথচ মৃত্যুর সময় প্রসাব পায়খানা করে ফেলেছে। বলেন আছে না নাই? আপনি বলেন তো দেখি, একটা সুস্থ মানুষের উপরে কত প্রেশার ক্রিয়েট করলে ওই লোকটা প্রসাব পায়খানা করে ফেলতে পারে।
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা লক্ষ্য করেন, এই মৃত্যু যন্ত্রণা প্রত্যেকটি মানুষের কাছে আসবে। কাফের বেঈমানদের মৃত্যু যন্ত্রণা মহা কঠিন হবে। কারণ হলো কাফেরদের রুহটা সহজে ধরা দিতে চাইবে না, যার কারণে মালাকুল মাউত বাম পায়ের বুড়া আঙ্গুলি থেকে চিপনি শুরু করে দিবে। চিপতে চিপতে রুহটাকে হলকুমের কাছে নিয়ে আসবে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এবার রুহটাকে ধরে সজোরে এমন একটা ঝাটকা টান দিবে, এক টানে দেহের সমস্ত বন্ধনগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। রুহটা মালাকুল মাউতের হাতের সঙ্গে বেরিয়ে আসবে। এই দৃষ্টান্ত বর্ণনা করতে গিয়ে আল্লাহ কোরআনের মধ্যে সূরাতুন নাজিআতের মধ্যে আল্লাহ পাক বলতেছে, গোলাম শোনো, ওয়ান্নাসিআতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছে, ওই ফেরেশতার শপথ করে বলছি, তোমাদের দেহের সমস্ত শিরা উপশিরার বন্ধনকে ছিন্ন বিচ্ছিন্ন করে যিনি তোমাদের রূহকে বের করে আনবে। আল্লাহু আকবার। পানির একদম নিচে থাকে শাপলার এই লালকটা, গোড়াটা, তাই নয় কি? আর আমার যেখানে শাপলার এই লালকটা থাকে, বলেন তো ওখানে কি একটা লালকই থাকে না আরো কিছু লতার থাকে? থাকে। আপনি যদি মনে করেন যে এই শাপলা ফুলটা একেবারে লালক সহ আপনি তুলতে চান, তাহলে কি করতে হবে? একটা ডুব দিয়ে একদম হাতড়াইতে হাতড়াইতে তলায় গিয়ে ওই লালকটাকে হাতড়া সব লালকের মাঝখান থেকে বের করে নিয়ে সজোরে একটা টান দিয়ে শাপলাটা উঠাইতে হবে। যখন উঠালেন তখন দেখবেন অনেক লালক কিন্তু প্যাঁচ খেয়ে গেছে, অনেক পাতা কিন্তু উল্টা গেছে, অনেক পাতা ডুবেও যায়, আছে না নাই? বিশ্বনবী বলতেছে, গোলাম, যখন তোমার রুহটাকে টান দিয়ে বের করা হবে, তোমার দেহের শিরা উপশিরা যা আছে সব অচল হয়ে যাবে, বেকল হয়ে যাবে, সব বন্ধনকে ছিন্ন করে তোমার রুহটাকে বের করে আনা হবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা লক্ষ্য করেন, ইমানদার ব্যক্তির রুহটাকে যখন কবজ করা হবে, বিশ্বনবী বলতেছেন এই লোকটার জানটাকে যখন কবজ করা হবে, একটা ভরা কলস থেকে পানি গড়িয়ে পড়ে গেলে কলস যেমন টের পায় না, আল্লাহর ইমানদার বান্দার রূহটা কবজ করা হবে, টের পাবে না।
এর কারণ কি? এর কারণ হলো কোন ইমানদার ব্যক্তি যখন মুমূর্ষু অবস্থায় শায়িত হয়ে যায়, আল্লাহর রহমতের ফেরেশতাগুলো তার সামনে উপস্থিত হয়ে যায়, আর আল্লাহর রহমতের ফেরেশতাগুলো তার সামনে আল্লাহর জান্নাতটাকে তুলে ধরে। সুবহানাল্লাহ। আর ফেরেশতাগুলো ডেকে বলে, শোনো ওগো গোলাম, তামাম দুনিয়াতে তুমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করেছ। আল্লাহ পাক শোনাচ্ছে, শোনো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহসানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, সারা পৃথিবীতে তার রব আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে, রব বলে স্বীকার করেছে। সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে অবিচল ছিল, ইস্তেকামাত ছিল। মৃত্যুর সময় রহমতের ফেরেশতা তাদের কাছে নাজিল করা হয়, রহমতের ফেরেশতাগুলো তাদের সামনে জান্নাতকে তুলে ধরে আর শোনা দেয়, গোলাম শোনো, আল্লা তাখাফু ওয়ালা তাহসানু। ও আল্লাহর বান্দা, পৃথিবীতে তুমি তো রাতের ঘুমকে হারাম করে দিয়ে নামাজ পড়েছিলে, কনকনে শীতের রাত্রে সবাই ঘুমিয়েছিল, তুমি তাহাজ্জুদ পড়েছিলে, দিন কায়েমের আন্দোলন করেছ, তুমি তোমার পুরো জীবন জিন্দেগি যৌবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছিলে। আজকে চিন্তার কারণ নাই, তোমাকে শোনায় দেই, শুনে রেখে দাও, আল্লাহ তাখাফু ওয়ালা তাহসানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তার কারণ নাই গোলাম রে, আজকে তোমার আল্লাহ তোমাকে শোনাচ্ছে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওয়া আবশিরু বিল জান্নাহ, আজকে তোমার রবের পক্ষ থেকে তোমাকে জান্নাতের সুসংবাদ শোনানো হচ্ছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জানটা দ্রুত এসে আজরাইলের হাতে ধরা দেয়। কেন? কারণ সে জানে মৃত্যুটা একটা পুল, একটা সেতু, একটা সেতু ছাড়া আর কিচ্ছু না। এপারে দুনিয়া, ওপারে আল্লাহর জান্নাত।